বরবাদ সিনেমাটির টিজার ইতিমধ্যে পুরো বিশ্বে ভাইরাল হয়েছে। শাকিব খানের পারফরম্যান্স, পাশাপাশি লুক থেকে শুরু করে সিনেমাটির সিনেমাটোগ্রাফি, মিউজিক, ব্যাকগ্রাউন্ড সব মিলিয়ে দুর্দান্ত লেগেছে দর্শকদের মাঝে এবং সবাই সিনেমাটির প্রশংসা বেশ জোরেশোরেই করছে। তবে শাকিব খানের সেই ট্রেলার নিয়ে বেশ ভালোই মন্তব্য করেছে ওপার বাংলার অভিনেত্রী মিমি চক্রবর্তী। মিমি চক্রবর্তী কিন্তু ইতিমধ্যেই শাকিবের সঙ্গে তুফান সিনেমাটিতে অভিনয় করে মাইলফলক অর্জন করেছে বাংলা ইন্ডাস্ট্রিতে। তিনি বলেছেন, শাকিব খান একজন দুর্দান্ত অভিনেতা। আমি সিনেমাটির ট্রেলার দেখেছি এবং কি সেটা সত্যিই প্রশংসনীয়। শাকিবকে দীর্ঘদিন পর আরও একটি লুকে দেখা গেছে। তুফান সিনেমাটিতে আমরা একসঙ্গে কাজ করেছি এবং সামনে আরও একটি সিনেমাতে কাজ করার আমাদের ইচ্ছে রয়েছে, সেটা হয়তো দর্শক কিছুদিনের মধ্যেই জানতে পারবে। অন্যদিকে শাকিব খানের তুফান 2-এ তো মিমি চক্রবর্তী থাকছে, তবে তাণ্ডব সিনেমাতে থাকছে না সে। তুফান 2-ও কিন্তু সামনের বছর মুক্তি পেতে যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।